আসলে রান্না না করলে খাওয়া যায় না, এটা আসলে প্রত্যেক গৃহিণীর কথা বা প্রত্যেক গৃহিণীর একটা কাজ। আসলে গৃহিণী না শুধু, যে যে পেশাই থাকুক, মানে মহিলা মানুষের রান্না ছাড়া উপায় নাই, রান্না করতেই হবে, যে যত বড় কাজই করুক আর যে যেখানেই যত বড় পোস্টেই থাকুক। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে কান্দেল ভাজি বা কাইজাল ভাজি, থুর ভাজি, যে যেটা বলেন আসলে গ্রাম্য ভাষায়। আর হচ্ছে পাতলা করে ডাল রান্না করব। পাতলা ডাল মানে তো ডালের পানি বেশি। তো এখানে ডালের মধ্যে সব কিছু দিয়েছি, সব কিছু বলতে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু ঘুটনি দিলাম, দিয়েছি শুধু হচ্ছে একটু হলুদ, লবণ, আর কোনো মশলা ইউজ করব না। আর বাগার দিতে দেবো হচ্ছে একটু পাঁচফোড়ন। আর ক্যান্ডেলটা হচ্ছে যেরকমভাবে ভাজি করলাম সেটা তো দেখলেনই। আর এখানে শুকনো মরিচটা, তেজপাতাটা আগে তেলে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর রসুন। তো এটা হইলে পাঁচফোড়নটা দিয়ে ডালটা নামিয়ে নেব, মানে বাগার দেবো এটাতে। আর রান্না করব হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছটা সবসময় মূলত হাতে মাখায় রান্না করতেই ভালো লাগে, বা হাতে মাখায় রান্না করি ছোটো মাছ, ইলিশ মাছ, তো ওইটাই রান্না করব। আর রান্না আছে হচ্ছে গরুর মাংস, কোরবানির মাংস আছে, সেটা হচ্ছে আজকে বের করে গরম করে দেব। তো যাই হোক, মানে আজকে গরুর মাংস, কোরবানির গরুর মাংস বের করতে যায় মনে হলো যে এটা তো মহরম মাস চলতেছে, আরবি মাসের প্রথম। তো আমি আগে আমার দাদি মাকে দেখতাম বা আমার চাচি জেঠিকে দেখতাম যে ওরা এই ফ্রিজ ছিল না তো কোরবানির মাংস কী করতো, এই মহরমের আট তারিখ দশ তারিখ পর্যন্ত ওই কড়াইতে ভেজে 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 রাখতো। মানে দেখা যায় যে ওই যে মহরমের চাঁদ উঠলে মানুষ একটু খাওয়ায় না, মানুষ মানুষকে খাওয়ায় না ওরকম, তো ওরকম হচ্ছে খাওয়াইতো। তো সেইটা আজকে মনে পড়লো। তো অবশ্য এটা আমরাও করেছি, মানে গ্রামে থাকতে বা দেশে থাকতে এটা আমরাও করেছি, আমার বিয়ের পরেও এটা করেছি। কিন্তু আজকে আবার এটা মনে পড়লো যে এখানে তার ওরকম কেউ নাই, আর এইটাই মনে পড়লো। তো আপনাদের গ্রামে বা আপনাদের দেশে কি এরকম হয় নাকি যে মহরমে কোরবানির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ানো বা দু একজন ফকির মিসকিনকে খাওয়ানো, এরকম হয় কি না? আসলে এটা আমাদের গ্রামে হয় বা আমাদের দেশে করে এটা, বা অনেকেই দেখা যায় যে মসজিদে খাওয়ায়। তো যাই হোক, আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো খাবারটা অলরেডি টেবিলে দিয়ে দিয়েছি।
আর খাবারগুলো দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।